নমস্কার, জব বার্তায় আপনাদের স্বাগত। আজ 29 জানুয়ারি 2026। রাজ্যে শিক্ষক নিয়োগ থেকে শুরু করে কেন্দ্রীয় বাজেটে কর্মসংস্থানের বড় আপডেট, সব গুরুত্বপূর্ণ খবর নিয়ে আমি হাজির। চলুন দেখে নেওয়া যাক আজকের সেরা চাকরির খবরগুলি। হেডলাইন্স। রাজ্যে শুরু হল 12,000 শিক্ষক পদের ইন্টারভিউ, আজ দ্বিতীয় দিন। প্রকাশিত হল WBCS 2023-এর চূড়ান্ত ফলাফল, তালিকায় কারা? কেন্দ্রীয় বাজেটে লক্ষাধিক নতুন রেলওয়ে পদের ঘোষণা কি আসন্ন? গ্রুপ সি ও ডি পরীক্ষার অ্যাডমিট কার্ড নিয়ে কমিশনের বড় বার্তা। বিস্তারিত সংবাদ। শিক্ষক নিয়োগ। গতকাল 27 জানুয়ারি থেকে রাজ্যে উচ্চ প্রাথমিক ও মাধ্যমিক স্তরের 12,445টি পদের জন্য ইন্টারভিউ প্রক্রিয়া শুরু হয়েছে। আজ এবং আগামীকালও কলকাতা ও বিভিন্ন জেলায় এই প্রক্রিয়া চলবে। যোগ্য প্রার্থীদের নথিপত্র যাচাইয়ের কাজ কড়া নজরদারিতে করা হচ্ছে। WBCS result. যারা সিভিল সার্ভিসের স্বপ্ন দেখছেন, তাদের জন্য সুখবর। WBPSC গত রাতেই WBCS 2023-এর ফাইনাল মেরিট লিস্ট প্রকাশ করেছে। গ্রুপ এ এবং বি মিলিয়ে মোট 131 জন প্রার্থীর নাম সুপারিশ করা হয়েছে। আমাদের ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে গিয়ে আপনারা রেজাল্ট চেক করতে পারেন। SSC group C ও ডি। স্কুল সার্ভিস কমিশন জানিয়েছে, ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহেই 8,478টি অশিক্ষক পদের পরীক্ষার সময়সূচি ঘোষণা হতে পারে। তাই যারা আবেদন করেছেন, তারা প্রস্তুতি তুঙ্গে রাখুন। বাজেট 2026। আগামী 1 ফেব্রুয়ারি কেন্দ্রীয় বাজেট। রাষ্ট্রপতি গতকালই ইঙ্গিত দিয়েছেন যে যুবকদের টেকনিক্যাল ট্রেনিং এবং রেলওয়ে সহ বিভিন্ন কেন্দ্রীয় দপ্তরে শূন্য পদ পূরণে বিশেষ বরাদ্দ থাকতে পারে। এই ছিল আজকের প্রধান চাকরির খবর। প্রতিটি খবরের বিস্তারিত লিঙ্ক আমরা নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আর নিয়মিত চাকরির আপডেট পেতে Job Barta চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।